ইনশাআল্লাহ আমরা রমজানের সবকয়টি রোজা রাখবো, সবাই বলুন আমিন। তারাবি নামাজ বিশ রাকাত আদায় করতে হবে। ফোকায়ে একরাম, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বিশ রাকাত নামাজ আদায় করেছেন। আমরা অনেকে আট রাকাত বারো রাকাত পরেই চলে যাই। বিশ রাকাত নামাজ হলো সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা এই তারাবির নামাজ যদি আদায় না করেন তাহলে আপনি কি হয়ে যাবেন? গুনাহগার হয়ে যাবেন। বিশ রাকাত তারাবি নামাজ আমাদেরকে আদায় করতে হবে। কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে রমজানুল মুবারক মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজানুল মুবারক মাসে চারটা আমল বেশি করতে হবে। দুইটা আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া যায়, আর দুইটা এমন আমল রয়েছে যেটা না করলে তোমাদের উপায় নাই। দুইটা আমল যেটা বেশি বেশি করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান।
বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أعطيت أمتي خمس خصال لم تعطهن أمة قبلهم، خلوف ففي الصائم أطيب عند الله من ريح المسك، وتستغفر لهم وتستغفر لهم الحيتان حتى يفطروا، ويزين الله عز وجل كل يوم جنته وتصفد فيه مردة الشياطين ويغفر لهم في آخر يومه، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال الله تبارك وتعالى في شان حبيبه آمرا ومخبرا:
আমার জীবন আমার মরণ আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি। ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল কর মোদের বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি। আমি যে প্রভু অতি অসহায়, নিরসরয় দুর্বল, নিরসরয় দুর্বল। আমি যে প্রভু অতি অসহায়, নিরসরয় দুর্বল, নিরসরয় দুর্বল। তুমি প্রভু পারো দিতে, তুমি প্রভু পারো দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল। তাই তো তোমার দয়ার আশায়, তাই তো তোমার দয়ার আশায় আমি আজ কান্দি। আমার জীবন আমার মরণ আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি।
আলহামদুলিল্লাহ। সেই মহান মানবের প্রতি যে মানব রমজান আসার দুই মাস আগের থেকেই আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। সবাই আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমজান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান। হে আল্লাহ, আমাদের প্রতি রমজান, রজব মাস এবং শাবান মাসের বরকত দান করুন। ওয়াবাল্লিগনা রমাজান, এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। যে মানবকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করা হতো না, তার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। রমজানের ফজিলত এত বেশি, রমজানের গুরুত্ব এত বেশি, আল্লাহ তাআলার কাছে দুই মাস আগের থেকেই দোয়া করতেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহসু হিলাল শাবান লি রমজান, তোমরা শাবান মাস ঠিক মতো গণনা করে রাখো। শাবানের কয়দিন, কয় তারিখ আজকে, কয়দিন রমজানুল মুবারকের মাস আসতে আমাদের দেরি আছে। যেমন নাকি আজকে হলো আরবি কত তারিখ? আঠাশ তারিখ। কত তারিখ আজকে? আঠাশ, আঠাশে শাবান। কালকে হলো উনত্রিশে শাবান। আর আরবি মাসের নিয়ম হলো উনত্রিশে হবে অথবা তিরিশে হবে। আমাদের ঈশ্বরদীতে যত ক্যালেন্ডার আমি দেখলাম, সব ক্যালেন্ডারে শনিবার দিবাগত রাতে খানা খাইতে হবে, সেহরি খাইতে হবে, রবিবারে একটা রোজা হবে। এটা হলো উনত্রিশ তারিখে যদি চাঁদ ওঠে, অর্থাৎ আগামীকাল যদি চাঁদ ওঠে, তাহলে রবিবারে একটা রোজা হবে ইনশা আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সঠিক মতো চাঁদের গণনা হিসাবে রোজা রাখার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون।
সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনভাবে তোমাদের পূর্ববর্তী মানুষের উপরে ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলতেছেন, ইমানদারদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেক জায়গায় জানিয়েছেন। ইমানদাররা আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভালোবাসবে। সবচাইতে কাকে ভালোবাসতে হবে বলেন? আল্লাহ তাআলাকে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার সবচেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে বলেন? আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসবে ইমানদাররা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের বিধান ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের বিধান ফরজ করা হয়েছিল যেমনভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে ফরজ করা হয়েছিল। মুফাসসিরিন কেরাম বলেন, এখানে পূর্ববর্তী লোকদের কথা বলার উদ্দেশ্য হলো যাতে করে বর্তমান যারা আছে তাদের উপরে রোজাটা সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, এই যে রমজানের রোজা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজাকে পূর্ণ করতে হবে, সেহরি খেয়ে রোজাকে পূর্ণ করতে হবে। এই যে সারাদিন অনাহারে থাকবা, সারাদিন না খেয়ে থাকবা, এই বিধান শুধু তোমাদের উপরে ফরজ করা হয় নাই, তোমাদের পূর্ববর্তী যারা আছে তাদের ওপরেও ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ। আমরা যারা আছি শেষ নবীর উম্মত, মুসলমান, ইমানদার, মুত্তাকি, পরহেজগার বান্দা বান্দি যারা আছি, আমরা আমরা যখন বুঝতে পারলাম যে এই রোজা শুধু আমাদের উপরেই ফরজ করা হয় নাই, আমাদের পূর্ববর্তী যারা আছে তাদের উপরে ফরজ করা হয়েছিল, তাহলে এই রোজাটা আমাদের জন্য কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। যত কষ্টের কাজই হোক না কেন, এই কাজ আমাদের পূর্ববর্তী যারা ছিল তারাও করেছিল, অতএব আমাদের জন্য এই রমজানের রোজা তখন কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা কেন রমজান দান করলেন? যাতে করে ইমানদাররা পরহেজগারি অর্জন করতে পারে, মুত্তাকি হইতে পারে, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা বান্দি হইতে পারে। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান কাম মান কাম রমাজান মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানুল মুবারক মাসে কিয়ামুল লাইল নামাজ আদায় করবে, তার জীবনের পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ। কিয়ামুল লাইল অর্থাৎ তারাবি নামাজ আদায় করবে।
তারাবি নামাজ যারা আদায় করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জীবনের পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য রমজানের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত ফজিলত রেখে দিয়েছেন। রমজানুল মুবারক মাসে একটা ফরজ ইবাদত আদায় করবেন, অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রমজান মাসে যদি আপনি একটা নফল ইবাদত করেন, আপনার আমল নামায় অন্য মাসের একটা ফরজ ইবাদতের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করেন, রমজান মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। মানব জাতির হেদায়েতের জন্য এই কোরআনটা হলো সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা যে ব্যক্তি এই মাস পেয়ে যাও, এই রমজানুল মুবারক মাস তোমরা যদি পাও, তাহলে রমজানের রোজা রাখো। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় অথবা মুসাফির হয়ে যায়, তাহলে সে অন্য কোনো সময় কি করবে? রমজানুল মুবারক মাসের রোজা রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দান করেছেন রমজানুল মুবারক মাসের, এত ফজিলত দান করেছেন। সুবহানাল্লাহি বিহামদি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উতিয়াত উম্মতি খামসু খিসালিন লাম তু'তাহুন্না উম্মাতুন ক্বাবলাহুম। রমজান উপলক্ষে আমার উম্মতকে এমন পাঁচটি জিনিস দান করা হয়েছে, অন্য উম্মতদেরকে দান করা হয় নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হলো খলুফু ফাফিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশক আম্বরের চেয়ে প্রিয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতানু হাত্তা ইফতিরু। রোজাদারের জন্য সমস্ত মাখলুক, সমস্ত প্রাণী, এমনকি পানির মাছ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার এই উম্মতদেরকে দান করা হবে, ওয়ায়ুযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু। আল্লাহ তাআলা প্রতিদিন জান্নাতকে রোজাদারের জন্য নতুন করে সাজাইতে থাকেন। সুবহানাল্লাহ। অন্য কোনো উম্মতদেরকে দান করা হবে না, দান করা হয় নাই, শুধু এই নবীর উম্মতদেরকে এই পুরস্কারগুলো দান করা হয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। চার নম্বর পুরস্কার হলো অতুসফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন। রমজান উপলক্ষে এই উম্মতদেরকে চার নম্বর পুরস্কার যেটা দান করা হবে, বড় বড় শয়তানদেরকে বেঁধে রাখা হবে, যাতে করে শয়তান মানুষের মনে অসঅসা না দিতে পারে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর পুরস্কার হলো ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি ইয়াউমিহি। রমজান উপলক্ষে রোজাদারকে মাফ করে দেয়া হবে। সুবহানাল্লাহ। বিশেষ করে রমজানুল মুবারক মাসের সেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রতি রমজানে আল্লাহ রাব্বুল আলামিন দশ লক্ষ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মেহমান করে দেবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রতিদিন দশ লক্ষ। এবার রমজানুল মোবারক মাসের সেই দিনে এই যে দশ লক্ষ গণন রমজান মাসে যতদিন হয় ওই দিনে অত সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি ফজিলত দান করেছেন, কি রহমত দান করেছেন, কি বরকত দান করেছেন। রমজানুল মুবারক মাসে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দশ দিনে আল্লাহ তাআলার রহমত নাজিল করবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাত অর্থাৎ বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। তৃতীয় দশ দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে জাহান্নাম থেকে নাজাত দান করবেন, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তিকে ইফতার করায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে রোজাদারের সমপরিমাণ সওয়াব দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রোজাদারের সওয়াবের মধ্যে কোনো কমতি করা হবে না, সুবহানাল্লাহ। একজন গরিব মানুষ, অসহায় রিক্সাওয়ালা, দিনমজুরকে যদি, আপনার প্রতিবেশীকে যদি আপনি ইফতারি করান, তাহলে আপনার আমল নামায় ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব দান করা হবে, সুবহানাল্লাহি বিহামদি। কিন্তু এতে রোজাদারের সওয়াবের মধ্যে কোনো রকমের ঘাটতি হবে না, সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা বলেন, ওমান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ধর্মীয় বিষয়ের উপরে আপনার সম্মান প্রদর্শন করা অন্তরে প্রশান্তি দান করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অনেক মানুষ মনে করে যে রমজানুল মুবারক মাস তো রোজা রাখা, যাদের টাকা পয়সা নাই তারা রোজা রাখবে। বলেন ঠিক কিনা? যাদের টাকা পয়সা নাই তারা কি রাখবে? রোজা রাখবে। মনে রাখতে হবে, রোজা আপনি যদি নাও রাখতে পারেন আপনার গুনাহ হবে, ঠিক আছে, কিন্তু আপনি যদি উপহাস করেন আপনার ঈমান কিন্তু থাকবে না। নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা রমজানের বিধান দান করেছেন বান্দাবান্দিকে মুত্তাকি হওয়ার জন্য। আল্লাহ তাআলার বিধিবিধানের উপরে দাড়ি, টুপি, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর ব্যাপারে কটূক্তি পোষণ করা যাবে না, অসম্মান প্রদর্শন করা যাবে না। তাহলে আপনি বেঈমান হয়ে যাবেন, জাহান্নামের আসামি হয়ে যাবেন। নাউযু বিল্লাহি মিন যালিক।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত যদি দান করেন, আমরা তিরিশটা হোক অথবা উনত্রিশটা রোজা রাখার জন্য আমরা নিয়ত করলাম। আল্লাহ পাক আমাদের নিয়তকে কবুল করেন। সবাই আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন, আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন। ইনশাআল্লাহ আমরা রমজানের সবকয়টি রোজা রাখবো। সবাই বলুন আমিন। তারাবি নামাজ বিশ রাকাত আদায় করতে হবে। ফুকাহায়ে কেরাম, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বিশ রাকাত নামাজ আদায় করেছেন। আমরা অনেকে আট রাকাত বারো রাকাত পরেই চলে যায়। বিশ রাকাত নামাজ হলো সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা এই তারাবির নামাজ যদি আদায় না করেন তাহলে আপনি কি হয়ে যাবেন? গুনাহগার হয়ে যাবেন। বিশ রাকাত তারাবি নামাজ আমাদেরকে আদায় করতে হবে। কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে রমজানুল মুবারক মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজানুল মুবারক মাসে চারটা আমল বেশি করতে হবে। দুইটা আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া যায়, আর দুইটা এমন আমল রয়েছে যেটা না করলে তোমাদের উপায় নাই। দুইটা আমল যেটা বেশি বেশি করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। এক নম্বর হলো কালিমা তৈবা বেশি বেশি পাঠ করা, সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ আমি গুনাহ করেছি, জিন্দেগি বরবাদ করে দিয়েছি, আল্লাহ তুমি ছাড়া তো আমাকে ক্ষমাকারী কেউ নাই গো আল্লাহ, মেহেরবানি করে তুমি আমার জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দাও। এই যে দুইটা আমল করলে আল্লাহ তাআলার নৈকট্যশীল হওয়া যায়। কালেমা তৈবা, সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রমজানুল মুবারক মাসে এই কালেমা আমরা বেশি বেশি করে পাঠ করব, আর ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। আর দুইটা আমল যেটা না করে তোমাদের উপায় নাই। এক নম্বর আমল হলো তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর আমল হলো জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবা, আল্লাহ তাআলার কাছে পানাহ চাইবে, মুক্তি চাইবে, আল্লাহ জান্নাত দান করো আমাকে, জাহান্নাম থেকে মুক্তি দান করে দাও। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। ইফতারের সময় দোয়া কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা লক্ষ্য করে দেখো, এই মানুষ সৃষ্টি করতে তোমরা নিষেধ করেছিলা,
যতক্ষণ পর্যন্ত আযান না হয়, অনুমতি না হয়, আমার বান্দা বান্দিরা ইফতার করবে না। আমি তাদের উপরে রাজি খুশি হয়ে গেলাম, তাদের জীবনের সব গুনাহ আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। বাবাজি কোনো কথা আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের সবকটি রোজা রাখার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। তারাবি নামাজ বিশ রাকাতে আদায় করার তৌফিক দান করেন। রমজানের জিকির আজগার, ইস্তিগফার, কালেমা তৈবা, কোরআন তেলাওয়াত বেশি বেশি করার তৌফিক দান করেন। বিশেষ করে রমজানুল মোবারক মাস উপলক্ষে আপনাদের খেদমতে আমি একটু নিয়ত করলাম যে আসরের পরে আধা ঘন্টা আপনাদের কোরআনুল করিম শিক্ষা দেওয়া হবে। আপনারা যারা ইচ্ছুক আছেন রমজানে অবসর টাইম আমরা কাজে লাগাইতে পারি, কোরআনুল করিম শিক্ষা করতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের।